বল্টু গেল ঈদের শপিং করতে, অথচ পকেটে কোনো পয়সা কড়ি নেই। তবুও বল্টু শপিং মলে হাঁটছে আর কাপড়, জুতা, প্যান্ট দেখছে। হঠাৎ একটা জিন্সের প্যান্ট দেখে বল্টুর খুব ভালো লাগলো। লোভ সামলাতে পারল না সে। বল্টু তখন দোকানদারকে বলল, এই জিন্স প্যান্টের দাম কত? দোকানদার বলল, এক হাজার টাকা। তখন বল্টু বলল, তিনশো টাকা হবে ভাই। দোকানদার বলল, কি যে বলেন, না এতে হবে না। তখন বল্টু বলল, তাহলে তিনশো বিশ টাকা রাখবেন? দোকানদার বলল, না, একদম সাতশো টাকা নিবেন। বল্টু বলল, না, আমি চারশো বিশ দিব। দোকানদার বলল, শেষ দাম পাঁচশো টাকা হলে নিয়ে যান। বল্টু বলল, না ভাই, শেষ দাম চারশো পঞ্চাশ হলে বলেন, না হলে আমি যাই। তখন দোকানদার বলল, আচ্ছা নিয়ে যান। তখন বল্টু প্যান্টটা হাতে নিয়ে দিল এক দৌড়। দোকানদার চিৎকার করে করে বলল, কিরে, প্যান্টটা যখন চুরি করবি তাহলে এতক্ষণ দামাদামি করলি কেন? বল্টু দৌড়াতে দৌড়াতে বলল, আরে দামাদামি না করলে তোমার এক হাজার টাকা লস হতো, এখন চারশো পঞ্চাশ টাকা লস হইছে।